Hello students, welcome back. আজকের ভিডিওর মধ্যে দিয়ে আমরা পড়ব আমরা যে দ্বিতীয় শ্রেণীর আমার বই দ্বিতীয় পর্বের পড়া শুরু করেছিলাম তার 118 পাতা। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 118 পাতা খুলে নেবে। সেখানে দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে see the pictures of the birds. বলছে see the pictures of the birds, পাখিদের ছবিগুলো দেখো, রাইট their names, এবং তাদের নামগুলো লেখো। অর্থাৎ ছবিগুলো দেখতে হবে এবং সেই পাখিগুলোর নাম আমাদের লিখতে হবে। তো আগে আমরা কিন্তু পড়ে এসেছি পাখিদের নামগুলো, এখানে শুধু লিখতে হবে। তো প্রথমে দেখবে একটা তোতা পাখির ছবি রয়েছে, বা যেটাকে আমরা টিয়া পাখি বলে থাকি, সেটাকে ইংরেজিতে কি বলা হয়? PARROT, parrot. Parrot বলা হয়। বানানটা তোমরা লিখে নেবে, তার সাথে সাথে মুখস্থ করে নেবে। প্যারট মানে হচ্ছে তোতা পাখি। তারপরে দেখবে একটা কোকিলের ছবি রয়েছে। কোকিলকে ইংরেজিতে কি বলা হয়? কুক্কু, CUCKOO, cuckoo. কুক্কু মানে হচ্ছে কোকিল, কয় কয় ছিল কোকিল। কোকিলের গায়ের রং হচ্ছে কি? কালো রং, কালো। আর টিয়া পাখির সবুজ রং, আর ঠোঁটটা হচ্ছে কিন্তু লাল। দেখবে আরও দুটো পাখির ছবি রয়েছে। একটা কি রয়েছে? ময়ূর। এটা হচ্ছে আমাদের জাতীয় পাখি, আওয়ার ন্যাশনাল বার্ড। আমাদের জাতীয় পাখি হচ্ছে কি? ময়ূর। ময়ূরকে ইংরেজিতে কি বলা হয়? Peacock, PEACOCK, peacock. Peacock মানে হচ্ছে ময়ূর, ম অন্তস্থায় দীর্ঘ ময়ূর। পিকক মানে হচ্ছে ময়ূর। ময়ূর হচ্ছে আমাদের জাতীয় পাখি, আমাদের ন্যাশনাল বার্ড যেটাকে বলি আমরা, ময়ূর। তারপর এখানে দেখবে একটা নীলকণ্ঠ পাখির ছবি রয়েছে। নীলকণ্ঠ পাখিকে ইংরেজিতে কি বলা হয়? Indian roller, INDIAN, Indian, ROLLER, Indian roller মানে হচ্ছে নীলকণ্ঠ। নীলকণ্ঠ, দন্ত নয় দীর্ঘ ল ক মধ্য নয় ঠয় নীলকণ্ঠ। তাহলে চারটে পাখির নাম তোমরা লিখে নেবে আর মুখস্থও করে নেবে। 118 পাতার নিচে দেখবে কি বলা হচ্ছে। বলা হচ্ছে fill in the gaps, use words from the help box. অর্থাৎ ফিল ইন the gaps, শূন্যস্থানগুলো পূরণ করো। Use words from the help box, help box থেকে শব্দগুলোকে নিয়ে। এই যে হেল্প বক্স দেখবে দেওয়া রয়েছে, হেল্প বক্সে কী কী শব্দ রয়েছে সেগুলো আমরা আগে পরিচিত হব এগুলো করার জন্য। প্রথমে দেখবে কি রয়েছে, SING, Singh. Singh মানে হচ্ছে গাওয়া, সিং মানে কি? গাওয়া, গান গাওয়া। তারপরে কি রয়েছে? BEAKS, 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 beaks. Beaks মানে হচ্ছে ঠোঁট বা চঞ্চু। তারপরে কি রয়েছে দেখবে WINGS, wings. Wings মানে হচ্ছে ডানাগুলি। তারপরে কি রয়েছে দেখবে NESTS, nest. Nest মানে বাসা বা নীড়। পাখির বাসাকে কি বলা হয়? নীড় বলা হয়। দন্ত নয় দীর্ঘ ডয় শূন্য র নীড়। তো প্রথমেরটা দেখবে কি হবে, বার্ডস have মানে পাখিদের আছে। পাখিদের কি আছে আমরা পড়ে আসলাম উইংস। উইংস মানে কি? ডানা বা ডানাগুলি। বার্ডস have wings, তাহলে এই উইংসটা এখানে হয়ে গেল বার্ডস have wings, পাখিদের আছে ডানা বা ডানাগুলি। তারপরটা দেখবে কি রয়েছে, Birds eat with dash, birds eat with dash. তো পাখিরা কী দিয়ে খায়? পাখিদের তো হাত নেই, তো পাখিরা কী দিয়ে খায়? ঠোঁট দিয়ে খায়। আর ঠোঁটকে ইংরেজিতে কি বলা হয়? বিক্স বলা হয়, BEAKS, beaks. বিক্স মানে হচ্ছে ঠোঁট বা চঞ্চু। বার্ডস ইট উইথ বিক্স অর্থাৎ পাখিরা চঞ্চু দিয়ে খায় বা ঠোঁট দিয়ে খায়। তারপরে সি এর দাগটা দেখবে কি রয়েছে, Birds live in dash, birds live in, পাখিরা বাস করে কোথায়? পাখিরা কিন্তু বাসায় থাকে। আর বাসাকে কি বলা হয়? পাখির বাসাকে বলা হয় নেস্টস, NESTS। তাহলে এটা হলো বার্ডস লিভ ইন নেস্টস, অর্থাৎ পাখিরা বাসায় থাকে বা বাসায় বাস করে, বাসায় থাকে, এটা দিলেই ভালো হচ্ছে। তারপর ডিএরটা দেখবে কি রয়েছে, Some birds can dash sweet songs, sweet songs মিষ্টি গান। তাহলে কি করতে পারে? Some birds can sing, SING, sing মানে গাওয়া। Some birds can sing sweet songs, কিছু কিছু পাখি খুব সুন্দর বা খুব মিষ্টি গান করতে পারে। Some birds can sing sweet songs, কিছু কিছু পাখি মিষ্টি সুরে গান করতে পারে। যেমন হচ্ছে কোকিল, কোকিল কিন্তু খুব সুন্দরভাবে গান করতে পারে। তাহলে এর মধ্যে দিয়ে আমাদের 118 পাতা সম্পূর্ণ হচ্ছে। আর আমাদের আজকের ভিডিওটা ছিল এই 118 পাতা নিয়েই। ভিডিওটা কেমন লাগছে প্রত্যেকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেকে মন দিয়ে পড়াশোনা করো, গরমের ছুটিতে শুধু ঘুরলেই হবে না, পড়াশোনাটাও একটু চালাও। প্রত্যেককে অনেক ধন্যবাদ, প্রত্যেকে সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।